নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি 3 প্যাকেট চাউমিন রেখেছি এখানে। এই সরু চাউমিনটা দিলে বেশি ভালো লাগবে খেতে। আর রেখেছি এখানে 4টে ডিম রেখেছি। আর এখানে রেখেছি খোসা ছাড়ানো চিংড়ি মাছ রেখেছি 200 গ্রাম মতো। আর এখানে রেখেছি এটা বাঁধাকপি কেটে রেখেছি। এখানে রেখেছি গাজর কেটে রেখেছি এইভাবে। আর রেখেছি এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি। আর এখানে পেঁয়াজের গাছ থেকে এতটা পেঁয়াজের গাছ আর এতটা আদা আর কিছুটা রসুনের কোয়া। এই জিনিসগুলো দিয়ে আমি আজকে প্রন এগ চাউমিন বানিয়ে দেখাবো। তাহলে চলুন কত সহজে চাউমিনটা আমি করি সেটা দেখাবো। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি। কড়াইতে জল দিয়েছি, জলটি আমার গরম হয়ে গেছে। এখন এখানে এই চাউমিনটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এরকম বাজার থেকে ছোটো চাউমিনটা কিনবেন, তাহলে খুব ভালো হবে। দিয়ে এভাবে আমি উল্টে দেবো, যাতে চাউমিনটা ঘেটে না যায়। এভাবে আস্তে আস্তে। বাজার থেকে এরকম ছোটো চাউমিনটা কিনবেন, দেখবেন কতটা ভালো লাগে খেতে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এই চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এটা থেকে আমি জলটাকে ঝরিয়ে নেব। চাউমিনটা আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো এর মধ্যে। সাদা তেলটা দিলে হবে কি, একটা আরেকটার সঙ্গে জোড়া লাগবে না।
এইভাবে তেল দিয়ে এটাকে এইভাবেই করতে হবে, এভাবে রেখে দিতে হবে, তাহলে পুরো ঝরঝরে থাকবে একেবারে। কড়াতে তেল দিয়েছি, সাদা তেল পরিমাণ মতো। তেলটি গরম হয়ে গেছে। আর এখন ওখানে দিয়ে দেবো, এখানে 4টে ডিম রেখেছি ভেঙে, এটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর ওখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটি ভাজি হয়ে গেছে, ডিমটিকে এখন নামিয়ে নেব। এই চিংড়ি মাছটার মধ্যে এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু বেশি দিলে ভালো হবে। আর ওখানে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে একটু রসুন দিয়ে দেবো, রসুন কোড়ানো। আর দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 1 চামচ। আর দেবো ওখানে এই চিংড়ি মাছটা এইভাবে দিলে না বন্ধুরা দারুণ লাগবে খেতে। এখানে ডার্ক সয়া সস দেব 1 চামচ মতো। আর সামান্য একটুখানি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন তার মধ্যে এই চিংড়ি মাছটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে শ্যালো ফ্রাই করে নেব।
এইভাবে চাউমিনের মধ্যে এই চিংড়ি মাছ দিয়ে এইভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, মজা টজা লাগবে না, দারুণ লাগবে। এভাবে হালকা করে এটাকে আমি এপিটে ওপিটে এইভাবে একটুখানি ভেজে নেব। এইভাবে এভাবে ভেজে নেব। চিংড়িটি ফ্রাই করা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নেব। এখন ওই তেলটার মধ্যে দিয়ে দেবো এখানে 2 চামচ রসুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ আদা দিয়ে দেবো, হ্যাঁ আদা। আর এখানে রেখেছি এতটা লঙ্কা রেখেছি, এইভাবে কেটে লঙ্কাটাকে দিয়ে দেবো। এখানে পেঁয়াজের গাছটা কেটে রেখেছি, এটা দেবো। আর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নেব। একটু ফ্রাই করে নেব। যাওয়ার পর এখানে দিয়ে দেবো কেটে রাখা গাজরটাকে দিয়ে দেবো। তারপরে দেবো এখানে এই ক্যাপসিকামটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটুখানি নরম করে নেড়ে নেব। দিয়ে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপিটাকে এর মধ্যে দিয়ে দেবো।
আর এখানে দিয়ে দেবো এক বড় টেবিল চামচ চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে 2 চামচ মতো ডার্ক সয়া সসটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটা কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি চাউমিনটাকে এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি এখানে দিয়ে দেবো এই ভেজে রাখা চিংড়ি মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো এইখানে এই চাউমিনটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ঝরঝরে একেবারে। এই চাউমিনটাকে কিনবেন, এটা হচ্ছে হাক্কা নুডলস, এটাকে কিনবেন। এভাবে এটাকে মেশাতে হবে, উপর নিচ করে বেশ ভালো করে এটাকে মেশাতে হবে। এটা যা লাগবে না খেতে, একদম দারুণ টেস্টি একেবারে, এত টেস্টি হবে। এভাবে কড়াইতেও বানানো যায়, শুধু যে তাওয়া লাগবে তাওয়াতে না হলেও হবে, এভাবে কড়াইতে বানানো যাবে। এভাবে উপর নিচ করে বেশ ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। এই সবজিগুলোর সঙ্গে দিয়ে বেশ ভালো করে ভাজতে হবে। এখন এখানে ভেজে রাখা ডিমটার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে এটাকে নাড়িয়ে এটাকে আমি এখন নামিয়ে নেব।
এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে এটাকে আমি এখন নামিয়ে নেব। আর এখানে নামানোর আগে এই পেঁয়াজের গাছটি ভাবে কেটে রেখেছিলাম, এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এটাকে বেশ সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা আমি এখন নামিয়ে নেবো। এটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর বন্ধুরা, দোকানের চাউমিনের থেকে অনেকটা ভালো। একটুখানি কষ্ট করতে হবে, তাহলে এত সুন্দর খাওয়াটা খাওয়া যাবে ঘরে বসে। সন্ধ্যার টিফিনটা না একদম জমে যাবে একেবারে। এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন তো কত সহজে কম সময়ে আর অনেকটা সবজি দিয়ে বানিয়ে ফেললাম সন্ধ্যার টিফিনের একদম একেবারে সুস্বাস্থ্যকর একেবারে একটা খাবার চাউমিন। বাজারে যেয়ে না কিনে এনে দোকানেরটা না খেয়ে ওখানে অনেক ভেজাল তেল মিশায়, বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আর চিকেনও দেওয়া যাবে, মন চাইলে যা খুশি দেওয়া যাবে, এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার অনেক বন্ধু অনেক কমেন্ট করে, আমার খুব ভালো লাগে, তাদেরকে জানাই আমার অনেক আন্তরিক ভালোবাসা। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনারা সবাই ততক্ষণ ভালো থাকবেন।